আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে কিন্তু আমার সিজদা মনির জন্মদিন। সবাই হচ্ছে সিজদা মনির জন্য দোয়া করবেন, সিজদা মনি যেন অনেক ভালো থাকে, সে একদিন অনেক বড় হতে পারে। তবে সব থেকে বড় কথা হচ্ছে সিজদা মনির জন্মদিন কিন্তু কিছুই করিনি আমি এই বছর, কারণ দেখা গেছে আগে হচ্ছে যতটুকু পেরেছি সিজদা মনির জন্মদিন করেছি। তো সিজদা মনিরও ইচ্ছা ছিল মনে হয় আমি তার জন্মদিন করব, তবে আমি চাই না এখন থেকে হচ্ছে সিজদা মনির জন্মদিন আর করি। আমার কাছে জন্মদিন করাটা পছন্দ না। আগে ভালো লাগতো, আগে হচ্ছে আমি আমার নিজেরও জন্মদিন করতাম, তো সিজদামনিরও অনেকবার করছি। তো এখন থেকে চাই যে না, জন্মদিনটা থেকে একটু বিরত থাকি, কারণ জন্মদিন করা ভালো না। আসলে আমরা তো শখের বসে সবাই অনেক কিছুই করি। তো এই যে কিছুদিন আগে বাবার জন্মদিন গেল, তখনও কিন্তু বাবাকে কেক নিয়ে এসে সারপ্রাইজ দিলাম। তারপর হচ্ছে ছোটো ভাইয়ের বোর জন্মদিন হইলে, ছোটো ভাইয়ের জন্মদিন হইলে সারপ্রাইজ দেই। কিন্তু ঠিক আছে, ওরা তো বড় হয়েছে বুঝে, কিন্তু আমি চাই আমার সিজদামণি হচ্ছে এগুলো থেকে একটু বিরত থাকুক, সে বুঝুক কোন জিনিসটা করা ভালো না, কোন জিনিসটা করা ভালো। তো দেখা যাবে সে যখন বড় হবে, যে এই টাকাটা হচ্ছে জন্মদিন করে নষ্ট করবে, সেটা হচ্ছে সে অন্য কাজে লাগাবে, কোনো একটা ভালো কাজে লাগাবে, যারা হচ্ছে একটু সমস্যায় আছে তাদেরকে দিবে, যেন কারো একটু উপকার হয়। কি দরকার আছে অযথা হচ্ছে জন্মদিন করার। তো সিজদামণি আমার কাছে অনেক রিকোয়েস্ট করে বলছিল আমি যেন তাকে একটা পুতুল কেক বানায় দেই, কিন্তু আমি দেইনি, কারণ পরে দিব। আমি চাই না সে জন্মদিনের সময় হচ্ছে কেক আমি তাকে বানাই দিই, এটার জন্য। তো সিজদামণি কিন্তু নতুন ড্রেসটা পরে অনেক খুশি। সিজদামণি কিন্তু ভিডিও করতে চায় না, আমি সবসময়ই বলি। তো এটার জন্য হচ্ছে আমি রাগ হয়ে আর সিজদামণির ভিডিও করি না। তো আজকে হচ্ছে সে নতুন ড্রেসটা পরলো, আমি বললাম চলো একটু ভিডিও করি। পরে দেখলাম সেও রাজি হয়েছে। এই ড্রেসটা হচ্ছে তার নানা ভাই তাকে বানায় দিছে। ড্রেসের কাপড়টা সিজদামণির পছন্দেই নিয়ে আসছে। ওদিন হচ্ছে সিজদামণি আর আমি দশ নম্বর গিয়েছিলাম, তো ওখান থেকে গিয়ে হচ্ছে এই কাপড়টা পছন্দ করে আনছি। জানি না কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ড্রেসের সাথে ম্যাচিং করে ব্যান্ডটাও কিনে দিছিলাম। সিজদামণির নানা ভাই কিন্তু ডিজাইন মাস্টার। আমি আমার এর আগেও হচ্ছে অনেক ভিডিওতে বলেছি, বাবা হচ্ছে শুধু ডিজাইন করে। গুলশানে হচ্ছে বাবার শোরুম আছে ড্রেসের, বাবার হচ্ছে কারিগর আছে, মানে ওই কারিগর আঙ্কেলদের দ্বারা হচ্ছে বাবা সেলাই করে, বাবা করে না, বাবা হচ্ছে কাটিং করে দেয় আর ডিজাইন বলে দেয়, ডিজাইন করে। তো সিজদামণির কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস বানায় দেয় সিজদামণির নানা ভাই। আর সিজদামণিগুলো পরে মাঝে সাঝে আমি চাই একটু ভিডিও করব, তো আবার সিজদামণি রাজি হয় না ভিডিও করতে, সে হচ্ছে একদমই বলে না আমার ভালো লাগে না। তো আজকে দেখলাম মাশাআল্লাহ রাজি হয়ে গেছে। আমি আমার চ্যানেলে যতটুকু সিজদামণির ভিডিও করেছি, মানে সে একটু বড় হওয়ার পরে সবগুলোই হচ্ছে তার মনের জোরে, সে তত একটা করতে চায় না। আমি সবসময় তাকে জোর করে করি ভিডিওগুলো। তো এই তো আমি কিন্তু আমাদের বাসার সামনে যে মাঠটা আছে খেলার, আজকে সিজদামণিকে নিয়ে মাঠে চলে আসছি, বলতেছিলাম তোমাকে কিন্তু মাশাআল্লাহ সুন্দর লাগতেছে, আসো আমরা একটু ভিডিও করি। এটা বলে হচ্ছে তাকে মাঠে নিয়ে আসি, সেও দেখলাম রাজি হয়ে চলে আসছে আমার সাথে। তো সিজদামণি এবার জন্মদিন না করেও কিন্তু অনেক গিফট পাইছে। প্রতিবার হইতেছে জন্মদিন করেও তত গিফট পায় না, আর এবার হচ্ছে সে জন্মদিন না করে গিফট পাইছে। পুরো ভিডিওটা হইতেছে সবাই দেখলে অবশ্যই লাস্টে দেখতে পারবেন সিজদামণি কি কি গিফট পেলো। এবং সিজদামণির হচ্ছে আরও গিফট পাওয়া বাকি আছে। তার লালা হচ্ছে তাকে এবার গিফট দেয় নাই। লালা বলতে সিজদামণির নানা ভাই। তো সিজদামণি তো তার নানা ভাইকে লালা বলে, সবসময় ভিডিওতে এটা বলি আমি। তো দেখেন সিজদামণির বেলুনটা এখন টুস করে ফুটে যাবে। সে হইতেছে বিড়ালের জন্য ঘাস তুলতেছিল। তো আমি তো পরে আবার ভয়েস দিছি, প্রথমে হইতেছে এই তো বেলুন ফুটে গেছে দেখছেন। তো আমি এই জিনিসটা অনেক মজা পাইছিলাম যখন সিজদামণির বেলুনটা ফুটে যায়। সে হচ্ছে আমাদের বাসায় যে মিকি আছে, মিকির জন্য ঘাস নিতে চাইছিল। তো ওই ঘাস যখন নিতে গেছে তখনই তার বেলুনটা ফুটে গেছে। তো সে কিন্তু মন খারাপ করেও আবার করে নাই, যেহেতু আমি ভিডিও করতেছিলাম। আমার কাছে এই জিনিসটা দেখে খুবই ভালো লাগছে। আমার মানে আমি যখন ভয়েস দিতেছিলাম তখন আমার হাসি আসতেছিল এটা ভেবে যে তার বেলুনটা কীভাবে ফুটে গেছে। তো বাসায় আরও বেলুন আছে, সমস্যা নেই। আমি কিন্তু যখনই ভিডিও করি না কেন বাহিরে ওরকম ভয়েস দেই না। দেখা যায় হঠাৎ যখন বাচ্চাদের সাথে বা কোনো ভিডিও করতেছি কারোর সাথে দেখা হয়ে গেছে, ওইটা একটু কথা হলে দেখা যায় ওইটা থেকে যায়। আবার অনেক টাইমে হচ্ছে কেটে দেই, মাঝে সাঝে রাখি আর কি এই। কিন্তু এভাবে নিজে বাইরে ভয়েস দিয়ে গিয়ে ভিডিও করা হয় না, করিও না, ওই বাসায় এসে ভয়েস দেই। তো আপনারা সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন সিজদামণির ড্রেসটা কেমন হয়েছে। সিজদামণি তো পরে অনেক খুশি, তার কাছে অনেক ভালো লাগছে, সে নিজেই যেহেতু কাপড়টা পছন্দ করেছে। আর হচ্ছে সামনের আর পিছনের ডিজাইনটা সে তার নানা ভাইকে বলে দিয়েছিল কেমন হবে, বাকিটা হচ্ছে তার নানা ভাই ডিজাইন করে বানাই দিছে। এমনিতেও তার নানা ভাইকে বলা লাগে না, তার নানা ভাই অনেক সুন্দর করে ড্রেস বানায়। তো বাবার ড্রেস বানানো সবাই পছন্দ করে, আমার কাছেও অনেক ভালো লাগে। আর আমাকে বানায় দেয় অনেক সুন্দর করে, তবে আমার হচ্ছে এভাবে পরা হয় না, কারণ আমি তো বাইরে গেলে বোরকা পরে যাই। হঠাৎ মাঝে সাঝে দেখা যায় সিজদামণির স্কুলের সামনে গেলে এভাবে হিজাব পরে চলে যাই। তো এই তো বাসায় চলে এসেছি, এখন এসে বারান্দায় আসলাম। আজকে হচ্ছে হাত পুড়ে গেছে চা বানাতে গিয়ে, দেখেন অনেকখানি হাত পুড়ে গেছে কিন্তু। তো বারান্দায় আসছিলাম গাছগুলো দেখতে, ভাবলাম হাতটা একটু আপনাদের সাথে যেহেতু পুড়ে গেছে শেয়ার করি। আসলেই আমার দ্বারা কিন্তু কোনো কাজই ওরকম হয় না, চা বানাইতে গেলেও হাতটা পুড়ে যায়, দেখা যায় মাঝে সাঝে কিছু করতে গেলে প্রায় সময় হাতটা পুড়ে যায় বা কেটে যায়। তো আজকে অনেকখানি হাত পুড়ে গেছিলো আর অনেক জ্বলতেছিল, কি করার কিছুই করার নেই। আর এই তো এটা হচ্ছে রাত্রের ভিডিও। সিজদামণি কি কি গিফট পাইলো এখন দেখেন, এগুলো হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করি। সিজদামণি প্রতিবার জন্মদিন করেও হচ্ছে গিফট পায় না, তার মনটা অনেক খারাপ থাকে, বলে জন্মদিন করলাম শুধুই করলাম, কেউ আমারে কিছু দিল না। আর এবার দেখেন সে জন্মদিন করে নাই অথচ কত গিফট পাইছে। তো আমি বলতেছি সিজদামণিকে এখানে কে কোন গিফটটা দিছে, আর বললামই তো সিজদামণির আরও গিফট বাকি, সেটা হচ্ছে তার নানা ভাই এখনও তাকে কিছু দেয় নাই আর তার নানু দেয় নাই। তো এখানে হচ্ছে সে কিছুক্ষণ আগে গিয়ে কেকটা নিয়ে আসতে বাইরে গেছিল তার বাবার সাথে, গিয়ে হচ্ছে কেক তারপরে লাড্ডু আরও কি কি নিয়ে আসছে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আর আমিও হচ্ছে সিজদামণিকে জন্মদিন দেখে কি গিফট দিলাম এটাও আপনাদেরকে দেখাবো। আমি হচ্ছে কালকে রাত্রে সিজদামণিকে বাংলা পড়তে দিয়ে বাইরে গেছিলাম, সিজদামণির কাছে বলি নাই। সিজদামণির হচ্ছে অনেক ইচ্ছা ছিল একটা সে রং পেন্সিলের বক্স নিবে, তো আমি যেগুলো সিজদামণির জন্য আনছিলাম ওগুলো হইতেছে এনে লুকায় রাখছিলাম, সিজদামণিকে দেখাই নাই।
তো রাত্রে বারোটা এক মিনিটে হইতেছে আমি তাকে হ্যাপি বার্থডে বলে তার গিফট বের করে দেই। সে তো ভাবতেও পারে নাই যে আমি তার জন্য এগুলো এনে রাখছি, যেহেতু জন্মদিন করবো না, বারবার বলতেছিল তার মন খারাপ। এখানে হইতেছে কেকটা সে একটু আগে বাইরে গেছে, যখন গিয়ে হচ্ছে তার বাবার সাথে নিয়ে আসছে। এটা কিন্তু ছোট একটা কেক, বড় কেক এনে দেয় নাই। আর এই চকলেটটা, তারপর হচ্ছে আরও কি কি আনছে, এই লাড্ডু নিয়ে আসছে। বনফুলের হচ্ছে এই লাড্ডুটা কিন্তু অনেক ভালো লাগে, সিজদামণি অনেক পছন্দ করে। আর এই যে ক্লে, তারপরে মজো, আর হচ্ছে লাড্ডু, কেক, চকলেট, আর এই খেলনাটা আমি বলতে পারি না এটা হচ্ছে কি খেলনা। এই খেলনাটা এবারই হইতেছে আমি দেখলাম, এর আগে হচ্ছে দেখছিলাম বাইরে, তবে এটা দিয়ে কিভাবে খেলে কিভাবে কি আমি এটা জানি না। আর এই পুতুলটা সে তার বাবার সাথে গিয়ে নিয়ে আসছে, তো আমার একদমই পছন্দ হয় না এই পুতুলটা সে আনছে, এটা আমি পছন্দ করি না পুতুল। আর এই তো এই রং পেন্সিলের বক্সটা হচ্ছে আমি কালকে সিজদামণিকে এনে দিছি, আর হচ্ছে বার্থডে স্প্রেটা এনে দিছি, আর দশটা বেলুন এনে দিছিলাম তার ড্রেসের কালারের সাথে ম্যাচ করে হচ্ছে পাঁচটা আকাশি কালার আর পাঁচটা সাদা, আর হচ্ছে এই বার্থডে পোপাসটা এনে দিছিলাম। কিন্তু সিজদামণি হচ্ছে আজকে এগুলো দিয়ে খেল ইয়ে করবো কিছুই করবে না। আর এই দুইশো টাকা হচ্ছে সিজদামণির ছোট মামি নিলয়ের বউ দিছে একশো টাকা, তার ছোট নানু আমাদের বাসায় বেড়াইতে আসছে, সে জানে না সিজদামণির জন্মদিন, সিজদামণির নানু হচ্ছে সিজদামণিকে তার ছোট নানু একশো টাকা দিছে। তো আর আমার গিফটগুলো তো দেখালামই, বেলুন, বার্থডে পপাস, আর হচ্ছে স্প্রেটা, আর ওই যে এগুলাকে কি বলে ঝিকিমিকি। তো সিজদামণি কিন্তু এগুলো কিছুই আজকে ফুটাবে না, বেলুনও ফুটাবে না। তারপর হচ্ছে ওই যে স্প্রে দিয়েও পরে আর কি, সিজদামণি বার্থডে স্প্রেটা অনেক পছন্দ করে, পরে খেলবে এটার জন্য। আর এখানে কিন্তু সিজদামণির মন অনেক খারাপ, দেখেন সে কিন্তু কাঁদতেছিল, কারণ সিজদামণি যেহেতু তার বাবার সাথে বাইরে গেছে, নিয়ে আসতে হইতেছে ওই খেলনা। আমি সিজদামণিকে কিছুই বলিনি, শুধু বলার মধ্যে বলছিলাম পুতুল দিয়ে তো খেলা ভালো না। আমি সবসময় বলি আমি সিজদামণিকে পুতুল এনে দেই না। আমি নিজে আগে যখন খেলতাম তখন তো বুঝতাম না, আমার বিয়ের কিছুদিন আগেও হচ্ছে পুতুল ছিল আমার কাছে তিনটা, এখনও মনে হয় ডয়ারে আছে, ওগুলো বের করি না। আমি যখন অনেক ছোট তখন থেকে ওই পুতুল তিনটা আমার কাছে, একটার নাম ছিল সিজদা, একটার নাম ছিল রুমালি, একটার নাম ছিল পূর্ণতা। আমি সবসময় বলতাম আমার বিয়ে হইলে আমি আমার মেয়ের নাম রাখবো সিজদা। ওই তিনটা পুতুলের নাম যে রাখছিলাম, তো সেইখান থেকে কিন্তু সিজদার নামটা আমার রাখা। তো সিজদার নামটা আমি আগে থেকেই ভাবতাম যে মেয়ে হইলে এরকম নাম রাখবো, তার জন্য রেখেছি। তো দেখেন সিজদা কিন্তু মুখ ফুলায় বসে আছে। আমি শুধু বলছি যে ঠিক আছে এগুলো আনছো, পুতুলটা কেন আনছো, কারণ পুতুল ঘরে থাকলে কিন্তু ফেরেশতা আসে না। আর সিজদামণি পুতুল দিয়ে খেলেও না, জানি না কি মনে করে বাইরে গিয়ে সে পুতুলটা নিয়ে আসলো। তো অনেক কাঁদতেছিল, আর আমার আম্মু বলতেছিল যে তুমি এগুলো হাবিজাবি নিয়ে আসছো তোমার বাবার সাথে গিয়ে। দেখেন তার চোখ কিন্তু লাল হয়ে গেছে কানতে কানতে। তো আমার আম্মু বলতেছিল অনেকবার সরি, আমার ছোট আন্টিও বলতেছিল তাকে সরি, কিন্তু সে অনেক দাম দেখাইতেছিল আজকে। তো সিজদামণি যেহেতু জন্মদিন না করেও হচ্ছে এত গিফট পাইছে, এদিক থেকে হচ্ছে তার অনেক খুশি লাগতেছিল। তো পরে আম্মুরা সরি টরি বলার পরে সে একটু স্বাভাবিক হয়েছে, হওয়ার পরে যে দেখেন এখন হইতেছে খেলনা খুলতেছে।
তার বাবার থেকে কি খেলনা নিয়ে আসলো। সে হচ্ছে প্রতিবার তার বাবা থেকে কোনো গিফট নিতে পারে না, চাইলেও হচ্ছে তার বাবা দেয় না, কিপটেমি করে। তবে এবার হইতেছে বাইরে বাবাকে ধরে নিয়ে গিয়ে একদম তার বাবার সাথে দেখেন কি কি খেলনা নিয়ে আসলো। তো এই খেলনাগুলি অনর্থকই সে নিয়ে আসছে, কি বানাবে কি জানি সে নিজেই জানে। তো এখন আমাকে দেখাইতেছিল, আমি বলতেছিলাম এগুলা কি খেলনা আনছো, এগুলা দিয়ে মানুষ কিভাবে খেলে, আমার ভালো লাগে নাই। তার জন্য হচ্ছে সে আমাকে দেখাইতেছিল যে কি খেলনা যেন এটা, আমি নিজেও জানি না। তো সিজদামনির গিফটগুলো কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি যেহেতু চাই সিজদামনি এটা করবে না ওটা করবে না, জানি না সে বড় হয়ে কেমন হবে। আমি কিন্তু নিজে পার্লারের কাজ করি, মানুষকে সাজাই রেডি করি, কিন্তু আমার নিজেরই কিন্তু সাজতে ভালো লাগে না, আমার একদম সাজা পছন্দ না। তবে আমার সিজদামনি হচ্ছে একদমই ব্যতিক্রম, সে কিন্তু প্রচুর সাজে, একা একাই হইতেছে যে আমার গ্লাসটা পিছনে দেখতেই তো পারতেছেন বড় গ্লাসটা, ওখানে সে দাঁড়ায় একদম সব সাজুগাজু বের করে নিজেই হইতেছে সাজবে, আবার বলবে যে তাকে কেমন লাগতেছে বলতে, কিন্তু আমার সাজা একদম পছন্দ না। আর এই তো এখানে কিন্তু সিজদামনি কেকটা খেয়ে ফেলছে। আমি তো আগেই বলেছি বেলুনও টানাবো না, তারপর বার্থডে পোপাসও মানে পার্টি ইয়েটা পার্টি স্প্রেটাও হচ্ছে সিজদামনি আজকে কিছু করবে না, এগুলো হচ্ছে রেখে দিবে, পরে তার যখন মন চায় তখন হইতেছে সেগুলো দিয়ে খেলবেই আর কি, তার খেলার জন্য এনে দেওয়া, কিন্তু জন্মদিনের জন্য না। যেহেতু নিয়ত করেছি এখন থেকে আর জন্মদিন করব না ইনশাল্লাহ, করব না, জানি না সামনে থেকে সিজদামনি শুনবে কিনা বা করবে কিনা। তো সবাই অবশ্যই আমার জন্য দোয়া করবেন সিজদামনি যেন আমার কথা শুনে। আর আজকে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন সিজদামনির ড্রেসটা কেমন হয়েছে এবং সিজদামনির গিফট কেমন হয়েছে। সিজদামনি তো গিফট পেয়ে মহা খুশি, সে হচ্ছে জন্মদিন করেও এত গিফট পায় না, আর এবার হচ্ছে জন্মদিন না করে সে এত গিফট পেয়ে গেল, তার তো মনে পুরাই লাড্ডু ফুটতেছে। তো আমার সিজদামনিকে ড্রেসটা কেমন লাগতেছিল? আমার কাছে তো মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছিল। তো আপনারা সবাই আমার সিজদামনির জন্য দোয়া করবেন, সে যেন একদিন মানুষের মতো মানুষ হতে পারে আর একদিন অনেক বড় হয়। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।